যখন ঘরভর্তি লোক থাকা সত্ত্বেও তোমার খুব একা একা ফিল হয়, তোমাকে লাঞ্চ সারতে হয় বিকেল 5টাতে, আর তাও একা একা, তখন কত ব্যাড ফিল হয়। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আর বিলম্বিতার গল্প কথায় তোমাদের সবাইকে অনেক welcome. যারা নতুন ভিজিট করছো তারা ভিডিওটা দেখো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সকাল শুরু হয়ে যায় রোজের মতোই অনেক সকালে। তারপরে আমি কিছু কাজ, আমার যেগুলো থাকে টুকিটাকি কাজ, ব্রেকফাস্ট রেডি করা, সেগুলো করে আমি একটু ঘুমিয়ে পড়ি। আর উঠি যখন তখন 9টা 9:30 বেজে যায়। তো আমি এখন সকালের ব্রেকফাস্টে করছি একটা আলুর তরকারি, আর তার সাথে করব পরোটা। তো পরোটার জন্য আমি এখানে একটু চিনি আর একটু নুন দিয়ে দিয়েছি। তো আজকে আটার যেহেতু করব তাই আমি তেল দিচ্ছি না, ময়দার করলে আমি ভালো করে ময়ান দিয়ে তেল দিয়ে করি, কিন্তু এখন দিচ্ছি না। তো কয়েকটা হচ্ছে পরোটা করে নেবো এখন, আর কিছুটা পরোটা করব পরে, সবগুলো এখন করব না, কারণ যখন যে খাবে তখন করে দেবো, তাহলে অনেক ক্রিস্পি লাগে, খেতেও অনেক সুন্দর ফিল হয়। তো আজকে হচ্ছে চৌকো পরোটা করব ছেলের রিকোয়েস্টে, ছেলে খুব পছন্দ করে এই চৌকো পরোটাটা। আমি এই চৌকো পরোটা রোজ রোজ ওকে করে তো দিতে পারি না, কারণ এটা অনেকটা বেশি সময় যায়। করলে ওই তিন কোনাটা করে দিই, নাহলে গোল রুটি করে দিই। তো আর ছেলে যখন এত করে বললো ফেললাম না ওর কথাটা। আর এখনও পর্যন্ত জানি না যে আজকে কতটা কাজের প্রেশার আসতে চলেছে, কারণ আজকে যারা এসেছিলো পার্লারে তারা সবাই হচ্ছে সাডেন সাডেন, মানে আগে থেকে যারা ফোন করে আসে সেরকম কিছু না। তো আজকে আমি ব্রেকফাস্টটা নিজের জন্য আগে রেডি করে নিচ্ছি, মানুষের খেতে লেট হবে, আর মানুষ যখন খাবে তখন হচ্ছে ওকে করে দেবো। প্রথমে কিন্তু আমি ওর জন্যই শুরু করেছিলাম, কিন্তু ওর যেহেতু লেট হবে তো আমি নিজে খাওয়া শুরু করে দিয়েছি। এরপর না স্নানটা করে নেব। আর আজকে জানো তো মাথাটা না ভিজালাম না, কারণ রোজ মাথা ভিজিয়ে ভিজিয়ে আর ড্রায়ার দিয়ে দিয়ে পুরো চুলটা ড্যামেজ হয়ে যাচ্ছে। এরপরে এই যে ঘরের একটু টুকিটাকি কাজ, এই যে বিছানা গুছিয়ে নেওয়া আর ওদেরকে চা বানিয়ে দেওয়া, এগুলো করে নিচ্ছিলাম। আর বিস্কুটটা প্রায় দিন শেষ হয়ে যাচ্ছে, প্রায় দিন বলতে কি একদিন দুদিন ছাড়াই, কারণ ওই যে কাজ হচ্ছে তো ওদেরকে দু টাইম চা দিতে হচ্ছে, তো তার সাথে বিস্কুটও দিতে হচ্ছে, তো শেষ হয়ে যাচ্ছে। যাক, কিছু ব্যাপার না। এরপর আমি চলে গেলাম পার্লারে। আর আমি এখনও পর্যন্ত জানি না যে এই সকালে পার্লারে ঢুকেছি, বেরোতে বেরোতে 4:30 বেজে যাবে। আজকে এতটাই প্রেশার ছিল, আমি বেরোতেই সময় করতে পারছিলাম না যে একটু বেরোবো, ছেলে কী করছে দেখবো, সেটুকুও সময় করতে পারছিলাম না। আমার নিজেরই ব্যাড ফিল হয় ছেলের জন্য স্পেশালি। আর ভিডিও নিতে পারিনি, কারণ পারমিশন ছাড়া ভিডিও নেওয়া যায় না, তোমরা সবাই জানো। মাঝে একটা বোন এসেছিলো, ওরই যা ভিডিওটা নিলাম। এরপর থালাটা সাজানোরও মন করছিল না, মনে হচ্ছে এসেই খেয়ে পড়ি, এত খিদে পাচ্ছে। কিন্তু তারপর ভাবলাম ভিডিও তো দেবো, তাহলে একটু বানিয়েই নেই সুন্দর করে। যাই হোক, আমি একটা ভিডিও করে নিলাম। আর এরপর খাওয়ার জন্য বসে গেছি। একা একা খাচ্ছি, তাও এক গাল হাসি নিয়ে। কেমন যেন মনে হচ্ছে যে কেউ আমার জন্য ওয়েট করতো, আর না খেলেও আমার সাথে আমার কাছে বসতো, কথা বলতো, কিন্তু সেরকম কেউ নেই জানো তো। মানুষ থাকলে হয়তো বা বসতো, কিন্তু ও নেই, বাইরে আছে।